হ্যালো দর্শক, সবাইকে স্বাগতম dhaka shopping এর পক্ষ থেকে। আজকে চলে এসেছি আন্তর্জাতিক trade fair এ। আপনাদেরকে আমি আন্তর্জাতিক trade fair এ বিভিন্ন দোকান, প্যাভিলিয়নগুলো ঘুরে ঘুরে দেখাবো। আর আমাদের নতুন একটি এপিসোড চালু করেছি যার নাম হচ্ছে আজকের বাণিজ্য মেলা। আজকের বাণিজ্য মেলা অনুষ্ঠানে আপনাদেরকে বিভিন্ন ধরনের দোকানের অফারগুলো জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং ঢাকা শপিংকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আজকের বাণিজ্য মেলা শুরু করা যাক। চলে এসেছি একটি নতুন প্যাভিলিয়নের সামনে কিয়ামের। আমরা এখন কিয়ামের ভিতরে যে আপনাকে দেখাবো কিয়াম কি কি অফারগুলো ছাড়ছে এই মেলা উপলক্ষে। চলুন ভিতরে যাওয়া যাক।
এই প্রোডাক্টগুলো আসছে নতুন বাজারে, থিকনেসগুলো অনেক হেভি দেওয়া আছে, নিউ অ্যারাইভাল। এটা হচ্ছে বেলি শেপ সসপ্যান। এটাতে আপনি মাংস, পোলাও, খিচুড়ি, স্যুপ, পায়েস, ডাউল, মিল্ক এগুলো সব করতে পারবেন। এটা হচ্ছে মোট নয়টা আইটেম আছে আমাদের, ছোট বড় সাইজ।
এখানে এগুলো মূল্য লেখা সেটা দাম না?
হ্যাঁ, এটা মূল্য লেখা আছে। এটা আমাদের কোম্পানির হোলসেল প্রাইসটা রিটেল হচ্ছে। এই যে আরো আছে দুধের জন্য, এগুলা দুধ জাল দেওয়া যাবে এবং আপনি ডাউল, পায়েস এগুলো সব করতে পারবেন। এখানে আছে আপনার আছে, এটা আছে ছয়শো টাকা।
আচ্ছা, এটা কত মূল্য? আচ্ছা,
এখানে আছে কড়াই, এগুলাতে আপনার ভাজি ভুজি সব ধরনের আইটেমগুলো করা যাবে। এটা আপনার কোনো সময় মানে খাবারে আটকায় না আর কি, এটা নন স্টিকের মতন কাজ হবে আর কি। থিকনেসগুলো অনেক হেভি দেওয়া আছে। এটাতে আছে আপনার বাচ্চাদের জন্য খিচুড়ি বা এমনি আছে সবজি টবজি করতে পারবেন। এগুলো বড়তে আছে মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো সব করা যাবে।
একটু প্রাইসগুলো বলুন।
এটা হচ্ছে আপনার চোদ্দশো তিরিশ টাকা, আঠাশ সেন্টিমিটার।
এটা সাইজ কি? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই কেজি রাইস রান্না করতে পারবেন, মাংস রান্না করলে পারে চার কেজি, আর আপনার বিরিয়ানি করতে পারবেন এক কেজি চাউলের। এই যে এগুলো আছে রোস্ট করতে পারবেন, রোস্টের জন্য এগুলো রোস্ট করতে।
আচ্ছা, এটা কত সাইজ?
এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, আটশো পঞ্চাশ টাকা দাম। আমাদের মার্কেটের হোলসেল প্রাইসটা আমরা রিটেল দিতেছি।
আর এখানে প্রাইসগুলো ফিক্স, যেটা লেখা আছে।
হ্যাঁ, রেট ফিক্সড। আমরা এখানে যা সেল করতেছি সবই কোম্পানির হোলসেল প্রাইসটা রিটেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাস্টিং কড়াই, এটা হচ্ছে আমাদের হচ্ছে নতুন করা হয়েছে এবার। অনেকে আর কি বাংলা কড়াই আর কি একটু খুঁজে, যার কারণে এবার নতুন করা হয়েছে।
এটা হচ্ছে ব্যাকলাইট সসপ্যান আর কি। এটা হচ্ছে আপনার দুই পাশে ব্যাকলাইট হ্যান্ডেল দেওয়া আছে, আগুনের তাপটা আর কি লাগবে না, সরাসরি আপনার ধরা যাবে।
সাইজ এবং প্রাইসটা বলুন।
এটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার, পাঁচশো ষাট টাকা দাম। এগুলো হচ্ছে সসপ্যান, পোলাও মাংস এগুলো সবই রান্না করা যাবে আর কি। এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার, পনেরোশো নব্বই টাকা দাম। এটা হচ্ছে বড়, সবচেয়ে আমাদের এটা বড়। এখানে আপনি পাঁচ কেজি চাউলের পোলাও করতে পারবেন, মাংস দশ কেজি করা যাবে আর কি। বিরিয়ানি করতে চাইলে পরে আড়াই কেজি এরকম করা যাবে। এটা হচ্ছে দুধের জন্য মিল্ক প্যান, ঢালার জন্য আলাদা জায়গা আছে, হ্যাঁ নল আছে।
হ্যাঁ, নল আছে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের এটা তিনটা সাইজ আছে, ছোট বড় আর আরো সাইজ আছে আর কি। এগুলো আমাদের আছে তাওয়া, এটা নতুন করা হয়েছে, রুটি তাওয়া, নন স্টিকের রুটি তাওয়া, এটা নতুন করা হয়েছে। আর এগুলো আমাদের আগের।
জি, এটা কত প্রাইস?
এটা প্রাইস কত আসছে? আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নয়শো টাকা। এটা নতুন আসছে তো, এখনো প্রাইসটা আসে না, এটা অবশ্যই এসে যাবে। এটা হচ্ছে দোসা তাওয়া, এখানে আপনার পরোটা করতে পারবেন, প্লাস রুটিও করা যাবে আর কি। এটা ফ্রাই প্যান, ভাজি ভুজি, ডিম ভাজি, এসব ধরনের আইটেমগুলো করা যাবে। সেম এর গ্লাস আছে ফ্রাই প্যানের। এটা হচ্ছে দুধের জন্য, দুধ জাল দেওয়া যাবে এবং নুডলস করা যাবে। Multi pan, glass lid, non স্টিকের। এগুলো হচ্ছে আপনার রোস্টের জন্য মাছ ভাজি, এগুলা দো পেঁয়াজু, সব ধরনের আইটেমগুলো করা যায় আর কি। ছোট বড় চারটা আইটেম আছে। রেট ওগুলো সবকটাতে রেট লেখা আছে। এটা হচ্ছে কড়াই, নন স্টিক কড়াই, নতুন আসছে এবার, আমাদের কালারটা আলাদা করা হয়েছে। এটা নয়শো আশি টাকা দাম। কড়াই এগুলো আরো বড় বড় সাইজ, ছোট সাইজ আছে। এগুলো হচ্ছে ক্যাসরোল। ক্যাসরোলের ভিতরে আপনার মাংস, পোলাও, এগুলো সব ধরনের আইটেমগুলো করা যাবে। ছোট বড় সাইজ আছে। নন স্টিকের ছত্রিশ সেন্টিমিটার, একত্রিশশো টাকা দাম। তারপরে আছে এটা আছে আমাদের সেভেন সেট। সেভেন সেটের ভিতরে আপনার চারটা প্রোডাক্ট, তিনটা ঢাকনা। এটা ছোট ফ্যামিলির জন্য এগুলো আসছে সবচেয়ে বেস্ট, মানে সব ধরনের আইটেমগুলো একটার ভিতরে সেটের ভিতরে করা যাবে আর কি।
এগুলো ধর আমাদের আছে ইন্ডাকশন চুলায় ব্যবহার করার জন্য। আপনার যেগুলো ইলেকট্রিকের চুলা আছে সেই সব চুলাতে আমাদের এইগুলো সব ব্যবহার করা যাবে। প্রত্যেকটাতে ইন্ডাকশনের ইয়ে লাগানো আছে এইভাবে আর কি। এটা করাই ইন্ডাকশন চুলার জন্য বিশেষ করে এগুলো আছে প্রযোজ্য। এছাড়াও ইন্ডাকশন চুলার জন্য সবচেয়ে বেস্ট। এছাড়াও আপনি আছে গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে মেলাতে মোটামুটি কিয়ামের একটা পণ্যের একটা ব্র্যান্ডটা এটা খুবই মানুষের কাছে জনপ্রিয়, যার কারণে সবাই আগ্রহের সঙ্গে আসে। আর আমাদের এই প্রোডাক্টের গুণগত মানটা অবশ্যই সবসময় আমরা ঠিক রাখি। এইবারও নতুন নতুন কিছু আসছে, আরও আসবে সামনে। তো আগামীতে যেই মালটা আসবে সেটার জন্য আপনাদের সবার জন্য হচ্ছে আসার জন্য অনুরোধ করছি। আমাদের স্টলে আসেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলা। আর সবচেয়ে বড় জিনিস আছে, আমরা হচ্ছে কোম্পানির হোলসেল প্রাইসটা রিটেল করতেছি।